You comfort Germany ব্র্যান্ডের এই কমোডগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি কিন্তু ওনলি 25,000 টাকায়। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, বরাবরই জামিল ট্রেড আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসে, তো সেই ধারাবাহিকতা থেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে কিন্তু প্রচুর কমোড আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এবং এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু ঈদ উপলক্ষে আমরা একটি ধামাকা অফার দিচ্ছি। আমি একটু পিছন থেকে শুরু করি। আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ মডেল চলে এসেছে, যারা একটু হেভি ওয়েটের বাবা বাসায় বৃদ্ধ বাবা মা রয়েছে তাদের জন্য যারা একটা কমোড খুঁজছেন তারা কিন্তু স্পেশালি এই কমোডগুলো দেখতে পারেন। এই কমোডগুলো কিন্তু অনেক হেভি এবং হাতেল দেওয়া আছে বলে কিন্তু এটাতে আপনি এরকম ভর দিয়ে তারা উঠা বসা করতে পারবে। দর্শক বন্ধুরা, তো দুইটি কালারই আমাদের কাছে রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এই দুটি কমোডে কিন্তু একটি ধামাকা অফার দিচ্ছি, যেটা কিন্তু এর আগে কোনো ভিডিওতে আপনারা পাননি। তো এই কমোড দুইটা এবং এই পাশে আরো একটি কমোড দেখতে পাচ্ছেন। এই তিনোটা কমোড আপনারা দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার এবং টর্নেডো জেট ফ্লাশ যুক্ত you comfort Germany ব্র্যান্ডের এই কমোডগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি কিন্তু ওনলি 25,000 টাকায়। দর্শক বন্ধুরা, এই প্রাইসটা বাংলাদেশে এই প্রথমে আমরা দিচ্ছি এত বড় সাইজের হাই কোয়ালিটি ফুল কমোডগুলো ওনলি 25,000 টাকায়। 12 বছরের কিন্তু গ্যারান্টি পাবেন। এই ফ্লাশটা যদি নষ্ট হয় আমরা কিন্তু নতুন ফ্লাশ দিব। তারপরে আর একটু কম প্রাইসের ভিতরে যদি দেখাই, যাদের একটু মিডিয়াম রেঞ্জ 15,000 16,000 টাকার ভিতরে চাচ্ছেন তারা এই কমোডটা দেখেন। এই কমোডটা দিচ্ছি ওনলি 15,500 টাকায় আমরা দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি এই একটি বড় সাইজের কমোড পাচ্ছেন ওনলি 20,000 টাকায় দর্শক বন্ধুরা, যেটাতে হাইড্রোলিক সিট কভার এবং টর্নেডো জেট ফ্লাশ রয়েছে। মানে এই কমোডগুলা খুব হেভি হাই কোয়ালিটির ভিতরে দর্শক বন্ধুরা। যারা একটু কালারফুল কমোড চাচ্ছেন, কালারফুল কমোডগুলো কিন্তু আগে রেট ছিল 27-28 হাজার টাকা, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে ওনলি 25,000 টাকায়। এই পাশে বড় একটি কমোড দেখছেন, সেটাও কিন্তু 25,000 টাকায় দিচ্ছি। মানে আপনাদের লাক্সারিয়াস যত প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে আমরা কিন্তু সব ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ওনলি 25,000 টাকায়। এই গোল্ডেন কালার কমোডটাও কিন্তু পাচ্ছেন ওনলি 25,000 টাকায়। এই পাশে আরো দুইটি গোল্ডেন আমি দেখাতে চাই, যারা গোল্ডেনের ভিতরে এরকম সুন্দর প্রিন্ট করে নিতে চাচ্ছেন, এরকম ব্লু শেপের ভিতরে, তারপরে এখানে আপনার আছে কালোর ভিতরে মার্বেল শেপের ভিতরে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন টর্নেডো জেট ফ্লাশ যুক্ত সম্পূর্ণ গোল্ড প্লেট করা ওনলি 25,000 টাকা দর্শক বন্ধুরা। এই পাশে যে কমোডগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি তিনটি কমোড দেখাচ্ছি।
এখানে 1 2 3, এই তিনটা কমোড পাচ্ছেন আপনারা অনলি 23,500 টাকায়। দর্শক বন্ধুরা, এই কমোডগুলো কিন্তু আগে প্রাইস ছিল প্রায় 28,000 টাকা, আমরা এখন একটি ধামাকা অফার দিচ্ছি অনলি 23,500 টাকা। এখানে তিনটি কালার, তিনটি ডিজাইন রয়েছে, যে কোনোটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই পাশে যারা ব্ল্যাক কালারের উপর এরকম গোল্ডেন নকশা করা খুঁজছেন তারা কিন্তু এই দুইটা কমোড দেখতে পারেন। এই কমোড দুটো আমরা দিচ্ছি কিন্তু অনলি 25,000 টাকায়। দর্শক বন্ধুরা, প্রত্যেকটাতেই ডিসকাউন্ট রয়েছে, ডিসকাউন্টের পরে কিন্তু অনলি 25,000 টাকায় পাচ্ছেন। এই কমোডটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি 25,000 টাকায়। আর এখানে আরো দুইটা স্পেশাল কমোড রয়েছে, গোল্ডেন এবং ব্ল্যাক। এই দুইটা কমোডও যদি প্রাইসটা বলি, এটা প্রাইস ছিল কিন্তু 30,000 টাকা, যেহেতু এটার ভিতরে খুব হাই কোয়ালিটি কমফোর্ট ব্র্যান্ডের, তো এইটাও কিন্তু আমরা দিচ্ছি অনলি 25,000 টাকায়। দর্শক বন্ধুরা, তো আরো একটি ধামাকা অফার দিব, যেটা হচ্ছে আপনারা যারাই এই ঈদের আগে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিটা আমরা ফ্রি করে দিব। সদর পর্যায়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো একদম ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। সকলের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।